নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি রাইস রেসিপি। খুবই কম সময়ে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে এই রেসিপিটা খুবই উপযুক্ত একটি রেসিপি। এমন কিছু সময় লাগে না, খুবই চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয় রেসিপিটা। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু বেশ বড় সাইজের। আর লেজের দিকটা আমি রেখে দিয়েছি, মাথার দিকটা রেখে দিয়েছি, আর এর পাখনাগুলো কিন্তু কেটে পরিষ্কার করে দিয়েছি। আর পিঠের দিকে দেখুন খোসাটা আমি একদম ছাড়িয়ে পরিষ্কার করে দিয়েছি। এবারে এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ আমি মাখিয়ে নেব। লবণ আর হলুদটা খুব সাবধানে কিন্তু মাখাতে হবে। খেয়াল রাখতে হবে চিংড়ি মাছের মাথাগুলো যাতে ভেঙে না যায়। আর আপনারা চাইলে এর থেকে ছোট সাইজের চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে। আর এই চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। কাজটি কিন্তু একটু আস্তে আস্তে করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে চিংড়ি মাছগুলো মাথাগুলো ভেঙে না যায়। এবারে ওভেনে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, এর থেকে বেশি পরিমাণে ব্যবহার করতে চাইলে দিতে পারেন। এই দুই টেবিল চামচ তেলের মধ্যে আমি চিংড়িগুলো দুটো করে ছেড়ে দেবো, যেহেতু বড় সাইজের চিংড়ি। দিয়ে এপিট ওপিট একটু লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে কিন্তু চিংড়িগুলো শক্ত হয়ে যাবে। এইভাবে একটু নাড়াচাড়া করে দিলেই চিংড়িগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না। এবারে চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, এপুট এপুট একটু নাড়াচাড়া করে নিয়েছি। লো ফ্লেমে রাখলে একটু সময় লাগবে, আর হাই টু মিডিয়াম ফ্লেমে কিন্তু খুব তাড়াতাড়ি চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। এইভাবে চিংড়ি মাছগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই জলটা কিন্তু আমি পরে ব্যবহার করব। এই জলটাকে একটু নাড়াচাড়া করে গরম জলটা আমি ঢেলে রেখে দেবো। আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, এর থেকে বেশি পরিমাণে খেতে চাইলে বেশি পরিমাণেও ব্যবহার করতে পারেন। এবার একটা পেঁয়াজ দিয়ে দিলাম, মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে একটু হাই টু মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ চামচ রসুন বাটা। হাফ চামচ রসুন বাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি সময় ভাজার দরকার নেই। কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর আমি আবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। দিয়ে আবারও আমি একটু ভেজে নেব কিছুক্ষণ। এইভাবে পেঁয়াজ, রসুন আর আদা বাটাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে ভেজে নেবার পরে আমি দিয়ে দেবো একটা টমেটো কোচানো। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু টমেটোটা এইভাবে কুচিয়ে দিয়ে কিছুক্ষণ কষালেই কিন্তু টমেটোটা ঘাটা ঘাটা হয়ে যাবে। এইভাবে টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেবো। লবণটা দিতে কিন্তু টমেটোটা একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে টমেটোটা কত সুন্দর হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ আমি ভালো করে টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি জল। যে জলটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম কড়াই ধুয়ে গরম জল অল্প পরিমাণে দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। নিয়ে এবার আমি কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আমি ছোটো সাইজের এক চামচ দিয়েছি, ছোটো চামচের এক চামচ, বড় চামচ হলে আপনারা হাফ চামচ ব্যবহার করবেন। দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে আবার আমি খানিকটা জল যোগ করে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিলে রেসিপিটা কিন্তু খেতে দারুণ হবে। মশলার কাঁচা গন্ধ না থাকে সেই হিসাবে ভালো করে কষিয়ে নিতে হবে। জলটা অনেকটাই শুকিয়ে যেতে আমি আবারও খানিকটা জল কিন্তু যোগ করে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবারে ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। এইভাবে হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এবারে ঢাকনাটা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, চিংড়ি মাছগুলো কিন্তু আমি নাড়াচাড়া করিনি। এবারে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো একটু সাবধানে রান্না করে নিতে হবে, খেয়াল রাখতে হবে ভেঙে না যায়। এরম গোটা গোটা থাকলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে।
দিয়ে আবার আমি নাড়াচাড়া করে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। আপনারা বড় চামচ হলে হাফ চামচ দেবেন, আর চিনি পছন্দ না করলে চিনিটা বাদ দিতে পারেন। চিনিটা দিলেই রেসিপিটা খেতে ভালো লাগবে, টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। চিনিটা দিয়ে আবারও আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, খুবই হালকা করে নাড়াচাড়া করছি। করে ঢাকা দিয়ে আবার আমি পাঁচ মিনিট রান্না করে নেব। যেহেতু চিংড়ি মাছগুলো বড় সাইজের, তাই একটু সিদ্ধ হতে সময় দিতে হবে। ছোট সাইজের হলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আবারও আমি চিংড়ি মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। একটু সিদ্ধ করে নিলে কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না, যেহেতু আমি খুব বেশি ভালো করে ভাজিনি। এবারে চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কড়াই থেকে চিংড়ি মাছগুলো আমার ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এবারে এক প্লেট রাইস আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যদি রাইসের পরিমাণটা বেশি রাখেন তাহলে চিংড়ি মাছটাকেও বেশি রাখতে হবে। এইভাবে মশলার পরিমাণও বাড়িয়ে দিতে হবে। যেমন হিসাবে রাইস নেবেন সেই হিসাবে চিংড়ি মাছও মশলার পরিমাণ কিন্তু বাড়াতে হবে। এবার আমি দিয়ে দিলাম এক মুঠো মতন ধনিয়া পাতা কুচানো। দিয়ে আবারও স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। যেহেতু রাইস যোগ করেছি তাই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, নালে কিন্তু লবণটা কম হবে। লবণটা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে রাইসটা যাতে গ্রেভিটার মধ্যে ভালো মতন মিশে যায়। এবারে আমি চিংড়ি মাছগুলোকে এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে খুবই আলতো হাতে আস্তে আস্তে চিংড়ি মাছগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, চিংড়ি মাছগুলো ভাতের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে হালকা করে নাড়াচাড়া করে দিয়ে আমি ছোটো চামচের এক চামচ গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, আর বড় চামচ হলে হাফ চামচ ব্যবহার করবেন। গরম মশলাটা চারিদিকে ছড়িয়ে দিয়ে আলতো হাতে দেখতেই পাচ্ছেন কিভাবে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।